আসসালামু আলাইকুম। এটি হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার হোসেনপুর গ্রাম। এটি গ্রামের যে প্রাকৃতিক পরিবেশ, গ্রামের যে সৌন্দর্য, তার সবই আছে এই গ্রামে। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার প্রায় প্রতিটি গ্রামই তার প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আমরা এই ভিডিওতে এই গ্রামের কিছু অংশ আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। আর হ্যাঁ, সবসময় HelloBangladesh এর সাথে থাকবেন। চলুন তাহলে আমরা একটু গ্রামটি ঘুরে দেখি এবং গ্রাম সম্পর্কে আপনাদেরকে জানাই। ওকে, ধন্যবাদ। গ্রামের যে সৌন্দর্য তার মধ্যে অন্যতম হচ্ছে রাস্তার পাশে সারি সারি গাছ এবং ফল কাঠ গাছ যেগুলো, সেটি আসলে একটি গ্রামের প্রাকৃতিক যে দৃশ্য সেটি ফুটিয়ে তোলে। এছাড়াও ফসলি যে জমিগুলো আছে সেগুলো কিন্তু একটি গ্রামের সৌন্দর্য ফুটিয়ে তোলে। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে ফসলি মাঠ, তার পাশে গ্রাম, ঠিক পাশেই একটি সড়ক, যার পাশে বিভিন্ন রকম ফল গাছ রয়েছে। আমি আপনাদেরকে কয়েকটি ফল গাছ দেখাতে চাচ্ছি, চলুন আমার সাথে। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলায় সব রকম ফল গাছই দেখা যায়, যার মধ্যে তাল গাছ এবং কাঁঠাল গাছ, বিশেষ করে রাস্তার পাশে কাঁঠাল গাছ এবং তাল গাছ দেখতে পাওয়া যায় খুব বেশি। এখন যেহেতু তালের মৌসুম, এ সময় আসলে গাছে অনেক তাল ধরে থাকে এবং এখানকার তাল বিভিন্ন জায়গায় সরবরাহ হয়ে থাকে। বিশেষ করে তালের শাঁস সবারই খুব প্রিয় একটি খাবার, যার কারণে এটির চাহিদাও থাকে খুব বেশি। রাস্তার দুপাশে যে ফল গাছগুলো রয়েছে তার মধ্যে কাঁঠালও একটি অন্যতম। এই গাছটিতে বেশ কয়েকটি কাঁঠাল ধরে আছে, যা দেখতে খুবই সুন্দর। পাশে ঠিক পুকুর, পুকুরের পাড়েই বিভিন্ন রকম ফল গাছ এবং সবজি গাছ রয়েছে। প্রায় প্রতিটি বাড়ির সামনেই কাঁঠাল, আম, জাম, সুপারি, তাল গাছ সহ অন্যান্য গাছগাছালি আছে। প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে হলে আপনাকে অবশ্যই গ্রামে আসতে হবে। আমরা যারা শহরে বসবাস করি তারা আসলে গ্রামের পুরোপুরি ফ্লেভার নিতে হলে মাঝে মধ্যে অবশ্যই গ্রামে যাওয়া উচিত। তাহলেই আসলে আমরা আমাদের বাংলাদেশের গ্রামগুলো যে কত সুন্দর, সেই সৌন্দর্য উপভোগ করতে পারি।
হোসেনপুর এই গ্রামটিতে তাল গাছ খুব বেশি দেখা যায়, রাস্তার দুপাশে সারি সারি তাল গাছ। কুমিল্লা নগরী থেকে এই গ্রামটির দূরত্ব খুব বেশি দূরে নয়। যদি আমি নগরীর মূল জায়গা থেকে এটির দূরত্ব বলি তাহলে হয়তো 7 বা 8 কিলোমিটার হতে পারে। আর সদর দক্ষিণ উপজেলা থেকে এটির দূরত্ব 4 বা 5 কিলোমিটার হবে। আমি একটি গ্রামের একটি বাড়ি দেখাবো আপনাদেরকে, একেবারে চৌচালা টিনের ঘর, সাথে পাকা বিল্ডিংও আছে, কিন্তু গ্রামের যে বাড়িঘরের যে প্যাটার্ন বা বাড়িঘরের যে ধরন তার সবগুলোই আছে এই বাড়িটিতে। বাড়ির সামনে উঠান আছে, খড়ের পাড়া আছে, অনেকগুলো হাঁস মুরগিও দেখা যাচ্ছে। অর্থাৎ গ্রামের সব কিছুই দেখা যায় এখানে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে এতক্ষণ আমার সাথে থাকার জন্য, HelloBangladesh এর সাথে থাকার জন্য।